এটা কিন্তু মাটি না, পাথর বডি টাইলস।
পাথর বডি বা
আর উপরে দেখছেন কত সুন্দর একটা গ্লেজ।
হুম
ব্ল্যাক যাদের পছন্দ তারা আমার দোকানে আসলে এটা কিনবেই। এটা হচ্ছে হলো পিতল কালার, আর এইটা হচ্ছে original golden colour.
Golden colour বা
আর ওদের ফিনিশিং, ওদের ভিতরের কাজ আর এইটার কাজ, এটার বডি আর এইটার বডি রাত দিন পার্থক্য, মানে ব্যতিক্রম টাইপের যে টাইলসগুলো।
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার এইটা আছে এই ডিবিএল সিরামিকের পুরাটা বডির ভিতরে কাজ করা। যে কোনো ভিলা বা যে কোনো নাম আমরা এটা করে দিতে পারবো।
হ্যাঁ বাহ
মালগুলো দেখেন ভাই কত নতুন, স্টিকারটাও এখন পর্যন্ত নতুন।
হ্যাঁ
এটা আবার দুইটা ডেকোর দিয়ে করা, আপনি কিচেন অথবা ওয়াশরুমের জন্য চাইলে দিতে পারেন।
হ্যাঁ
চাইলে আপনি একটা সিনারি অ্যাড করতে পারেন ড্রয়িং রুমে বা যে কোনো জায়গায় আপনি একটা ফুলের টপ দিতে পারেন।
হ্যাঁ
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন মেড ইন চায়না, তাদের জন্য হচ্ছে এইগুলা।
একটা হুম হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম Rebeka marble and tile sanitary এই শপটিতে। কথা বলছি আলবি ভাইয়ের সাথে। আলবি ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আলবি ভাই, আজকে আমরা একটু স্পেশালি ওয়ালের জন্য যেটা পারফেক্ট সাইজ আমাদের বাংলাদেশের জন্য 12-24, ওই টাইলসের কি কি কালেকশন আছে সেটা একটু দর্শকদের দেখ।
জি ভাই, আমাদের 300 প্লাস 12-24-এর কালেকশন আছে। আর আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশের ওয়ালের মেজারমেন্টে 12-24টা দিলে আপনার ওয়েস্টেজটা কম হবে, প্লাস খরচটা অনেকাংশে কমবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওয়েস্টেজটা কম হয় বাংলাদেশে।
হ্যাঁ,
যে জন্যই বললাম বাংলাদেশের যে 7 ফিট বা 5 ফিট যে ওয়ালগুলো করে সেটা 12-24-এর জন্য খুব সবচেয়ে পারফেক্ট।
12-24-এই সব থেকে ভালো, বা 9.5 ফিট বা 9 ফিট এর জন্য 12-24 সব থেকে বেস্ট।
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার খরচও কম হবে, আবার আপনি কম রেঞ্জের ভিতরে খুব সুন্দর সুন্দর জিনিস পাবেন।
অনেক সুন্দর জিনিস পাবে। আমরা এইখান থেকে একটা একটা করে
আর একটা বিষয় আমি ভিডিওতে বলে দিই, আমরা কিন্তু আমাদের সব স্যাম্পলের ভিডিও আমরা দেখাইতে পারি না।
হুম
যেরকম আমাদের এই যে নিচে যা দেখতেছেন এইগুলো সব আমাদের স্যাম্পল, এই পাশ থেকে নিয়ে শুরু করে এই পাশ,
হুম এগুলো সব এই বা অনেক।
এইখানেই আমাদের প্রায় দেখা যাচ্ছে 300 প্লাস আইটেম আছে। তারপরও যেগুলো মোটামুটি কাস্টমারদের একটু পছন্দ হয়, যেরকম এইটা মির সিরামিকের একটু মানে ব্যতিক্রম টাইপের যে টাইলসগুলো।
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার এইটা আছে এই ডিবিএল সিরামিকের পুরাটা বডির ভিতরে কাজ করা। যারা চিন্তা করতেছেন যে একটা ফ্ল্যাট করছেন আপনি থাকবেন কিন্তু চায়না দিবেন না, আপনি আপাতত একটা চায়নার মতো দেখতে খুঁজতেছেন যে আমি 200 টাকা 210 টাকা স্কোয়ার ফিটের চায়না দিব, তার থেকে আমি দেশি এরকম কিছু একটা দিই যেটা আমার চায়না অনুভূতি হয়।
বাহ ও হুম হ্যাঁ হুম বাহ,
ওই ক্ষেত্রে আমাদের এই 12-24 এই আইটেমগুলো আমাদের নতুন আসছে।
এই যে এই নতুন আইটেমগুলা, বাহ
মালগুলো দেখেন ভাই কত নতুন, স্টিকারটাও এখন পর্যন্ত নতুন, কোম্পানির স্যাম্পল আসছে মাত্র আমাদের কাছে।
হ্যাঁ মাত্র স্যাম্পল আসছে। এবং এই যে সুন্দর সুন্দর টাইলসগুলো, এবং এই টাইলসগুলো একটা একটা করে দেখাই আপনাদের, তাহলে বুঝবেন যে
আর মফস্বলে এই ডিজাইনগুলো গেতে গেতে আপনার 4-5 মাস সময় লাগে, কারণ নতুন আইটেমগুলো আমাদের কাছে আসে।
হ্যাঁ
যেরকম এটা দেখেন, এটা এত সুন্দর একটা গ্লেজ, প্লাস এটার বডিটা দেখাই আমি।
হ্যাঁ হুম
বডিটা হচ্ছিল আপনার পাথর বডি, দেখেন, এটা কিন্তু মাটি না, পাথর বডি টাইলস।
বা পাথর বডি বা
আর উপরে দেখছেন কত সুন্দর একটা গ্লেজ,
হুম, কিন্তু আমার কাছে যে মানে এমনি চোখের দেখায় মনে হয় যে সিরামিক্স, কিন্তু এটা আসলে পাথর বডি।
পাথর বডি।
চমৎকার একটা প্রোডাক্ট। এই নানা ধরনের প্রোডাক্টগুলোর এইগুলোর রেঞ্জ কিরকম? মানুষ তো রেঞ্জটার দামগুলো জানতে চায় একটুখানি।
আবার এখানে আরেকটা বিষয় আছে ভাই, আমি আপনাদের দেখাই, কেউ এসে হাত দিলে ধরলে বুঝবে, এটা কিন্তু ম্যাট, এটা কিন্তু আবার গ্লেজি।
হুম, হ্যাঁ, ও মানে এই দুই ইগুলো ওই যে ডেকোরটা একটু গ্লেজ দেয়া।
হ্যাঁ, ডেকোর প্লাস নিচের অংশটা হচ্ছে গ্লেজি, উপরেরটা হচ্ছে একটু ম্যাট টাইপের।
হ্যাঁ, বাহ,
এটা একদম বাংলাদেশে নতুন আসছে, ফার্স্ট কোয়ালিটি।
মানে ফার্স্ট কোয়ালিটি, চমৎকার একটা জিনিস। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলা?
এগুলো পাথর বডিরগুলো হচ্ছে আমাদের 95 টাকা, 100 টাকা, 115 টাকা এর ভিতরেই হয়, 88 টাকা থেকে শুরু হয়।
এর ভিতরে হয় অষ্টাশি শুরু হয়। আর এই ইয়ের সিরামিক্স বডিগুলা,
আর সিরামিক বডিগুলো হচ্ছে আমাদের 75 টাকা, 72 টাকা থেকে শুরু।
যেমন নিচেরগুলো দেখাই একটুখানি, নিচের ডিজাইনগুলো কিন্তু খারাপ না, চমৎকার। আমাদের দেশে যে কতগুলোটা, হ্যাঁ, যে টাইলস কোম্পানিগুলো এখন খুবই সুন্দর, মানে একের পর এক সুন্দর।
ভাই আপনি ফালাইতে পারবেন না কোনো আইটেম।
এই যে আমার কাছে যে মনে হয় তুষার কোম্পানি কি টিওআইটি কোম্পানি নয়, ওরাই একটা ব্র্যান্ড খুলেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই ওদেরই। জি,
টিওআইটি তুষার কোম্পানি, যেখান থেকে এরা কিন্তু আস্তে আস্তে সব কোম্পানি কিন্তু লাইমলাইটে উঠে আসছে তাদের প্রোডাকশন দিয়ে, তাদের নিত্য নতুন ডিজাইনের টাইলসগুলো দিয়ে। আমরা একটু এই পাশের দেয়ালগুলো দেখি এবার, যে এইখানটায় সুন্দর 12-24-এর কিছু টাইলস রয়েছে একদম ডেকোরেট করার জন্য। এটা কি পাথর বডির ইয়ে?
এটা পাথর বডি ভাই।
এটা পাথর বডি, সুন্দর ডেকোরেট।
আরেকটা বিষয় হচ্ছে যে ইউটিউবে যে দেখা যায় ঘষে মাঝে এই টাইলসগুলোই।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাথর বডিগুলো ঘষা মাজা করা যায় এই জিনিসগুলো। এবং এই পাশে রয়েছে আরও কিছু টাইলস। এই টাইলসগুলো একটা একটা দেখাই আপনাদেরকে। আরও টাইলস আছে, অনেক ডিজাইন, নতুন নতুন। এই যে একটা নতুন ডিজাইন সুন্দর, এইটা যাদের পছন্দ হবে এটা কিন্তু মানে ওয়াশরুমটা দুর্দান্ত লাগবে একটা।
জি জি, এটা আবার দুইটা ডেকোর দিয়ে করা, আপনি কিচেন অথবা ওয়াশরুমের জন্য চাইলে দিতে পারেন।
হ্যাঁ
আবার এইটার সাথে আমি আরেকটা জিনিস দেখাই আমাদের, আপনি এই ওয়ালগুলোর সাথে কিন্তু চাইলে আপনি একটা সিনারি অ্যাড করতে পারেন ড্রয়িং রুমে বা যে কোনো জায়গায় আপনি একটা ফুলের টপ দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমাদের অ্যাভেলেবেল কালেকশনে আছে।
বাহ, চাইলে একটা
তারপরে একটু গোল্ডেন কালার যদি চান, একটু গোল্ডেন কালার আছে।
এই যে বাহ, চমৎকার ডেকোরেট করার জন্য সুন্দর সুন্দর ডিজাইনের এগুলো দিয়ে যদি একটা মানে ড্রয়িং রুম একটা ডেকোরেট করা যায়, অসম্ভব সুন্দর লাগবে।
মানে যে আসবে ভাই তাকায় থাকবে এক কথায়।
হ্যাঁ, তাকায় থাকতে হবে। এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম এগুলা?
ভাই এখানে একটা গোমর আছে, এখানে আপনার 280 টাকা আছে, 300 টাকা আছে, আবার অনেকে দেখবেন 240 টাকাও বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেরকম এই জিনিসটা আপনি দেখেন, এটা কিন্তু ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ানটা। হ্যাঁ
এখন অনেকে আমার এই ছবিটা পাঠায়, আমি ওনাদের রেট দেই ধরেন 400 টাকা, 450 টাকা।
হ্যাঁ
উনি আমারে একটা উল্টাপাল্টা কথা বলে, ভাই এটা তো এত দাম না।
হ্যাঁ
কিন্তু বিষয়টা হচ্ছে ওনার স্পেক্স বলতে হইব যে ভাই আমার এই মালটা ইন্ডিয়ানটা লাগবে।
হ্যাঁ,
কারণ সেম জিনিসটা আবার এই দেখেন, এটা হচ্ছে ইরানি,
বা এইটা হচ্ছে ইরানের, বাহ,
এইটা হচ্ছে হলো পিতল কালার, আর এইটা হচ্ছে original golden colour.
Golden colour, বাহ,
আর ওদের ফিনিশিং, ওদের ভিতরের কাজ আর এইটার কাজ, এটার বডি আর এইটার বডি রাত দিন পার্থক্য।
হ্যাঁ রাত, বাহ, যার কারণে
এই জন্যই দুইটা মাল পাশাপাশি রাখছি, জানি আজকে বুঝাই দিতে পারি পার্থক্যটা কেন হচ্ছে।
হ্যাঁ যে দুইটা দামের পার্থক্যটা কেন হয়।
যেরকম এটার দিকে তাকালে মনটাই ভরে যায়, এত সুন্দর ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ
এইটাও ফিনিশিং খারাপ না, কিন্তু এইটার কাছে এইটা অনেক হাই।
এইটা চমৎকার একটা টাইলস এবং এই জন্য দামের পার্থক্যগুলো হয়। এবং এই সমস্ত পণ্যগুলো আপনারা রেবেকা মার্বেলে পাবেন। আপনাদের এই রেবেকা মার্বেলের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
এটা হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ঢালে 12 নম্বর গলির মাঝখানে, মাঝ বরাবর মার্কেটের।
মাঝ বরাবর।
আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদের ছবি পাঠাতে পারবো, রিসিভ করতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম
আর এর সাথে আরেকটা জিনিস আমি বলে দিই, যারা দেখা যাচ্ছে একটু লাক্সারি ডুপ্লেক্স করছেন বা কিছু করছেন, আপনার একটা শখের একটু আনকমন টাইপের কোনো নাম লিখতে চান, আপনি গ্লাসের ভিতরে পিছনে টাইলস থাকবে, আপনি যেরকম আপনার যে কোনো ভিলা বা যে কোনো নাম আমরা এটা করে দিতে পারবো।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ বা এই গ্লাস, হ্যাঁ
যেরকম এটা কিন্তু এক প্রবাসী ভাইয়ের আজদান ভিলা, ওনারটা আজকে রাত্রে ডেলিভারি যাবে।
বাহ,
ওনারও আরো অনেক সুন্দর সুন্দর আরো কিছু লেখা আছে।
এগুলো গ্লাস কোট করে দেওয়া হয়েছে না?
হ্যাঁ, গ্লাস কোট, ভিতরে গোল্ডেন জরির কাজ করা।
গোল্ডেন জরির কাজ করা, চমৎকার এই কাজগুলো পাবেন। আমরা এবার একটুখানি অনেকক্ষণ দেশি দেখলাম, আরও কিছু চায়না টাইলসগুলো দেখাই ওয়ালের জন্য। এইখানটায় চায়না যে অদ্ভুত অদ্ভুত ডিজাইনের চায়না টাইলস, এই যে ব্ল্যাক,
ভাই ব্ল্যাক যাদের পছন্দ তারা আমার দোকানে আসলে এটা কিনবেই।
হ্যাঁ এইটা
এটা দেখেন, এটা যেরকম গোল্ডেন কাজ করা, একদম সামনে থেকে মিররের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ
প্লাস বর্ডারটা দেখছেন, বর্ডারটা করছে আবার ম্যাট, জানি চোখের ভিতরে ফুটে, চোখে লাগে যে একটা ম্যাট কিছু ঘুরছে।
হ্যাঁ ম্যাট, হ্যাঁ এইটা একটা সুন্দর একটা জিনিস। এই যে এইখানটা একটা অসম্ভব নতুন একটা ডিজাইনের কিচেনের জন্য করা, এখানে একটা,
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন মেড ইন চায়না, তাদের জন্য হচ্ছে এইগুলা।
হ্যাঁ
আবার আমি আরেকটা জিনিসও দেখাই দিই, দেখেন এখানে কিন্তু আমার চায়না অনেক কালেকশন আছে। এগুলো কিন্তু ডিসপ্লে করতে গেলে আমার এরকম আরো 3টা শোরুম দরকার।
হ্যাঁ হ্যাঁ অনেক জিনিস। এই যে এখানে টাইলসগুলো দেখাই একটা একটা করে। চায়নাগুলো প্রাইস রেঞ্জ কিরকম আলবি ভাই?
190 টাকা থেকে 220 টাকা, 210 টাকা এর ভিতরে আছে।
এর ভিতরে পাবেন। এবং যারা এই চায়না টাইলসগুলো নিতে চান, আমরা যে ভিডিওতে ধরছি আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশটটা নিয়ে এই ভিডিওর মধ্যে যে রেবেকা মার্বেল অ্যান্ড টাইলস স্যানিটারির যে নাম্বারগুলো, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেইখানে আপনারা কল করবেন অথবা মেসেজ দিয়ে আপনারা কিন্তু এই পণ্যগুলোর স্পেসিফিক কোনটার দাম কোন কত সেটা কিন্তু জেনে নিতে হবে। যেমন এই একটা টাইলস, সুন্দর একটা টাইলস, অসম্ভব সুন্দর। এবং এই যে এই পাশে আরও আমাদের দেশি ওয়াল টাইলসের একটা বিশাল কালেকশন রয়েছে, চমৎকার চমৎকার দেশি ওয়াল টাইলস। এই দেশি
ভাই এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, যেরকম এটা দেখেন
বাহ, ম্যাচিং ফ্লোর আছে, চায়নার মতো ম্যাচিং ফ্লোর আছে, হ্যাঁ শেড মিলে যায়
একদম ম্যাচিং ফ্লোর চায়নার মতো। আবার শেডটা মিলছে দেখছেন, একটা টাইল একটা টাইলের সাথে কিন্তু শেড মিলবে। আর টাইলসের মেন সৌন্দর্য হচ্ছে হলো আপনার ডিজাইনটা, আলপনা টাইপের যখন ডিজাইনগুলো মিলবে তখন দেখতে সুন্দর লাগবে।
ডিজাইনটা। হ্যাঁ এই যে টাইলসগুলো আমি দেখাই একটা একটা করে, অসম্ভব সুন্দর সুন্দর।
যেরকম এটা আমাদের নতুন, তারপরে এইটা নতুন, ভিতরে নিচেরটা নতুন।
হ্যাঁ নতুন,
আমাদের ভাই বেশিরভাগ কালেকশনই আমাদের নতুনগুলো ডিসপ্লেতে থাকে, আর একটু পুরনো যেগুলো থাকে ওগুলো আমরা নিচে নামায় রাখি।
হ্যাঁ নিচে নামায় রাখেন। এই যেমন এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম? যেগুলো
এগুলো আপনার 75 টাকা থেকে 90-95 এর ভিতরে।
এই 75 থেকে 90-95 এর মধ্যে এই টাইলসগুলো অসম। মানে এই রেবেকা মার্বেলের যে নানা ক্যাটাগরির টাইলস আছে, আজকে আমরা শুধু আপনাদেরকে 12-24-এর ওয়ালের টাইলস, যেমন এটা একটা নতুন একটা সুন্দর একটা জিনিস DBL এর।
এটা একটা নতুন কালেকশন, dbl ceramics,
এবং এই ডিবিএলরা এখন এটা বোধহয় ইয়েতে করা না, পাথরে করা, পাথরে করা।
পাথর বডি করা।
এখন একটা নতুন একটা আইডিয়া চলে আসছে, মানে গ্লেজ হবে কিন্তু পাথর বডি।
জি।
এই জিনিসগুলো নতুন করে বাংলাদেশে।
আবার টাইলসের আপনার ফিটিংসের যা দরকার, অনেকে ক্লিপ খুঁজে অরিজিনালটা পায় না, প্রতারিত হয়।
হুম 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 হ্যাঁ
দেখা যায় জিঞ্জিরা এই মালগুলো এখন তৈরি করে, আর আমাদেরগুলো হচ্ছে হলো আপনার চায়না থেকে আনা।
হুম হ্যাঁ,
তো আমাদেরটার যে ফিনিশিং আপনি পাবেন, বাইরের থেকে নিলে এই ফিনিশিংটা আসবে না। প্লাস দেখেন আমাদের যে পুটিংটা এখন আসছে, সিলিকন যে পুটিংটা, এইগুলো আমাদের কাছে ভেরিফিকেশন পাবেন, 2-3 কোয়ালিটির পাবেন।
বাহ, চমৎকার।
যেরকম যারা চায়না টালি নিচ্ছেন, এই কালারটা হচ্ছে গোল্ডেন কালার।
হুম হ্যাঁ
এখন এইটার ভিতরে তো আপনি সিমেন্ট, সাদা সিমেন্ট দিলে ভালো লাগবে না, এটার সাথে আপনার এরকম একটা কিছু দিতে হবে যেটা আপনার ম্যাচিং আসবে, সেম গোল্ডেনের মতো যেটা আসবে।
হ্যাঁ, এই যে
এই দেখেন একদম সেম গোল্ডেন, এটার সাথে একদম সেম হুবহুব গোল্ডেন।
গোল্ডেনের মতো
দেখেন ভাই একটু দেখায় দেন তাহলে ভিডিওতে বুঝতে পারবেন, একদম সেম গোল্ডেন।
ও একদম, এই যে দেখুন সেম গোল্ডেনে।
এইসব জিনিস কি হয়, এই জিনিসটা যদি আপনি যারা ইম্পোর্টার তাদের থেকে না নিয়ে যদি বাইরের থেকে দেন, এগুলো লোকাল কিছু মাল আছে, আপনি একটু রেট কমে পাচ্ছেন, কিন্তু ওইটার সাথে আবার এগুলো মিলবে না, গোল্ডেনটা আসবে না।
হুম হ্যাঁ, কালারটা মিলবে না। তো যাই হোক, আমরা অনেক জিনিস দেখলাম এবং এই যে প্রতিষ্ঠানে যে আমরা তো আজকে 12-24 দেখালাম, 12-24-এর চাইতে ছোট 10, হ্যাঁ 12-20 এই টাইলসগুলো রয়েছে।
12-20
এবং এই শপে যেহেতু নাম মার্বেল, এখানে মার্বেল এবং গ্রানাইটেরও বিশাল সমারোহ রয়েছে, এগুলো কিনতে পারবেন। ভিডিওটি আর বড় করলাম না, আর কথা না বাড়াই, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।